গণেশ গাঙ্গুলীকে কোর্টে হারানোর চ্যালেঞ্জ করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো খাবার টেবিলে প্রলয় তো স্বাস্তিককে দোষ দিতে থাকে আর বলে, তোর জন্য আমাদের বাড়ির আর এই এই অবস্থা, তুই যদি আজ গিনিকে মেনে নিতিস, গিনিকে যদি একটু ভালোবাসা দিতিস, তাহলে ওই গিনি ধীমান সেনের সাথে হাত মেলাতো না। আর তখনই স্বস্তিক বলে, গিনির সাথে আমি ওই গিনির সাথে কোনোদিনও সংসার করতে পারবো না, আমি তো গিনিকে ভালোবাসি না। আর তাছাড়া বাবাই তো গিনিকে একদিন মাথার ওপরে উঠিয়েছিল, আর আজ পাল্টা চাল আমার ওপর দিচ্ছ তোমরা। মতন মেয়েগুলিকে নিয়ে সংসার করা আমার পক্ষে অসম্ভব। আর তখনই সেখানে ঈশা বলে যে ওই দুটো মেয়ে ওই দুটো মেয়ে যখনই আমাদের বাড়িতে এসেছে না, তখনই আমার তখন থেকে আমাদের বাড়িতে পুরো অশান্তি জুড়ে গেছে। আর তখনই প্রলয় বলে, চুপ কর, তুই কি বলছিস, গীতা জানতে পারলে কি বলবে। তখন সেখানে গীতা চলে আসে। বহ্নি মুখার্জি অগ্নিত মুখার্জিকে ধরিবাজ বলে। গীতা বলে, এরকম বলবেন না বাবাকে, বাবাকে কেন ধরিবাজ বলছেন? তখনই স্বাস্তিক বলে, আরে তোমাদের জন্যই, তোমাদের পরিবারটা টাকার লোভে গিয়ে আমাদের পরিবারটাকে পুরো নষ্ট করে দিল। আর এই কথা শোনার পর গীতার মন তো একটু খারাপ হয়ে যায়। তারপরে প্রলয় বলে, আচ্ছা দাদা, আমরা একবার গীতার বাবা মানে গণেশ গাঙ্গুলিকে ফোন করে একবার বারণ করতে পারি না এই লড়াইটা এখানে বন্ধ করতে? তখন তারপরে প্রলয় ফোন করে গীতার বাবাকে আর অগ্নিত মুখার্জিকে ফোনটা দেয়। অগ্নিত মুখার্জি ফোনটা ধরার পরে গণেশ গাঙ্গুলি ফোনটা ধরে বলে, আমি আপনাদের ফোনের জন্য তো অপেক্ষা করছিলাম, তা ফোনটা করেছেন কেন? তখনই অগ্নিত মুখার্জি বলে, এই লড়াইটা এখানে বন্ধ করলে হয় না? তখনই গণেশ গাঙ্গুলি বলে, আমার মেয়েকে এই কেসটা থেকে লড়ুন, সরান, তাছাড়া আপনি কি কাপুরুষ নাকি? আরে মুখোমুখি আমার সাথে আপনি লড়ুন। তারপরেই তো অগ্নিত মুখার্জি চুপ করে থাকে। আর গীতা তার শ্বশুরমশাইয়ের অপমান সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে ফোনটা নেয় আর বলে, বাবা তুমি কি বলছো কি, আমার শ্বশুরমশাইকে তুমি কাপুরুষ বলছো? আর তাছাড়া তুমি এই কেসটা লড়ছো কেন বাবা, তুমি এই কেসটা লড়বে না। আর তখনই গণেশ গাঙ্গুলি বলে, আমি এই কেসটা লড়বো আর আমি এই কেসে জিতেই দেখাবো। তারপরেই তো গীতা বলে, কিন্তু বাবা তুমি এই কেসে লড়ো না, এটা অন্যায়ের কেস, তুমি তো ভালোভাবে কেস লড়ছো তাই না? তাহলে আজ টাকার জন্য তুমি অন্ধ হয়ে গেলে, শেষ পর্যন্ত একটা অন্যায়ের পথে তুমি গেলে। গণেশ গাঙ্গুলি বলে, আরে টাকা টাকা টাকা, আমার সব কিছু হবে, টাকা বাড়ি গাড়ি সমস্ত কিছু হবে, আর তার সাথে আমি এই কেসটা জিতে থাকবো। আর তুই যদি এই কেসে নামিস তাহলে তুই নিশ্চিত হারবি, এই জিত আমারই হবে। তারপরেই তো গীতা তার বাবাকে চ্যালেঞ্জ করে বলে, ঠিক আছে বাবা, তুমি যখন কোনো মতেই আমার কথা শুনলে না, তখন আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, এই কেসটাতে আমি তোমাকে হারিয়ে দেব, সত্যের জয় হবে, আর সত্যের জয় হয়ে এসেছে। বলেই গীতা ফোনটা রেখে দেয়। গীতা ফোনটা রাখার পর গীতার মন ভীষণভাবেই খারাপ হয়ে যায়। আর ইরেন বলে, ভালোই তো হচ্ছে, একদিকে গীতা বৌদির বাবা টাকা পাচ্ছে, বাড়ি পাচ্ছে, গাড়ি পাচ্ছে, সমস্ত কিছু পাচ্ছে, একদিকে তো গীতা বৌদির বাবারই লাভ হচ্ছে তাই না? তখনই তো গীতা ভীষণভাবে রেগে যায়। বলে, চুপ করো এশা, এমনটা বলো না, আমার বাবা অমন নয়, দিদির কথাতে দিদির কান ভাঙুনিতে আমার বাবা ঠিক এমন হয়েছে, টাকার নেশায় ডুবে গেছে, বাবার এই নেশা একদিন না একদিন ঠিকই ছাড়বে।
দুঃখ, এত কষ্টের মাঝে তখনই কিন্তু রাকা বলে একটা সুখবর আছে, কারণ ইলিনের জন্য যে পাত্রটা দেখা আসার কথা ছিল কালকে ইলিনের পাকা দেখা হবে, মানে কৃষ্ণমোহন কালকে আশীর্বাদ করতে আসবে। কৃষ্ণমোহন কৃষ্ণমোহন মানে হচ্ছে ঝর্ণার প্রথম স্বামী। কিন্তু গীতা এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো কিছুই ভাবেনি যে কৃষ্ণমোহনই আসছে ইলিনকে দেখতে। অন্যদিকে তো কৃপান চলে গেছে থানাতে, আর থানাতে গিয়া মাত্রই বড়বাবু বলে কি ব্যাপার, অপরাধী আজ আমার কাছে নিজে নিজে এসেছে। তখনই কৃপান বলে আমাকে অপরাধী বলছেন কেন? তখনই বড়বাবু বলে আরে অপরাধী তুমি বটই, তাছাড়া গীতা, মেহেক, স্বস্তিক তোমার নামে কেস করেছে, আমি তোমাকে এমনি এমনি তুলে আনিনি, কতবার আর তোমাকে তুলে আনবো বলো। আর তারপর তখন সেখানে চলে আসে কিরণকান্তি ব্যানার্জি আর বলে আমার ছেলেকে এরকমভাবে অপমান করতে পারেন না, আমি না তোমার এই চেয়ারটা তোমাকে সরিয়ে দিতে পারি তোমাকে। তখনই বড়বাবু কলার ধরে কিরণকান্তি ব্যানার্জির আর বলে এই চেয়ারটায় বসতে যোগ্যতা লেগেছে, বুঝতে পেরেছেন তো, এমনভাবে আমাকে এইখানে চেয়ার থেকে ওঠাতে পারবেন না। তারপরেই তো কিরণকান্তি ব্যানার্জি আর বড়বাবুর মধ্যে একটা বড়সড় ঝামেলা হয়। আর তখনই সেখানে চলে আসে গণেশ গাঙ্গুলি আর বলে ছেড়ে দিন, ছেড়ে দিন, কৃপানকেও ছেড়ে দিন, কিরণকান্তি ব্যানার্জিকেও ছেড়ে দিন। আর কিরণ গণেশ গাঙ্গুলিকে দেখে বড়বাবু তো অবাক হয়ে যায়, বলে গণেশ গাঙ্গুলি আপনি? আর তখনই গণেশ গাঙ্গুলি বলে হ্যাঁ আপনি, আমি, আপনি এই সমস্ত কিছু বন্ধ করুন আর ওনাদেরকে ছেড়ে দিন, ওনাদেরকে সম্মান করতে শিখুন, ওনাদেরকে ওনাদের হয়ে এবার কেস লড়ছি আমি, কারণ কোর্টে এবার কেসটা তো ওরাই জিতবে তাই না। আর তখন সেখানে গিনি চলে আসে আর গিনি এসে বলে আমার বাবা নতুন রূপে নতুন ভাবে ফিরেছে, এবারে সমস্ত কিছু উল্টো পাল্টা করে দেবে আমার বাবা। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।